হুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আসছি মিরিঞ্জা ভ্যালিতে। অনেক আসে, অনেকে কম বয়সী লোকজনই, ছাত্র স্টুডেন্টেরাই বেশি আসে। বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ এসব ছেলেরাই এখানে বেশি আসে। আমাদের মতো বয়স্করা একটু কম আসে। দেখেন সৌন্দর্য, চতুর্দিক কী সৌন্দর্য, মন ভরে যায়। পাহাড়ের পাদদেশে আমরা সতেরোশো ফুট উপরে আছি। এটা না মিরিঞ্জা ভ্যালি, এটা লামা উপজেলায়, বান্দরবান জেলার লামা বান্দরবান জেলায়। আমরা ঢাকা থেকে এসেছি, চকরিয়া নামছি, কক্সবাজারের চকরিয়া, সম্ভবত চকরিয়া বাস স্ট্যান্ড থেকে আমরা অন্য আর একটা বাসে চড়ে গতকালকে লামা উপজেলায় আসছি। লামা উপজেলায় থাকার ব্যবস্থা আছে, সেখানে হোটেল আছে। অবশ্যই এখানেও থাকার ব্যবস্থা আছে। এখানে থাকার সাহস করতে পারি না, কারণ এই শীত তো প্রচণ্ড শীত, আর শরীরটা আমার একটু ভালো না, যার জন্য এখানে থাকি নাই। এই যে দেখেন সৌন্দর্য, দেখেন আল্লাহ কি সৃষ্টি করেছে। আল্লাহ আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার কোনো এত কৃতজ্ঞতা সে ভাষা আমাদের নেই। এত সুন্দর আল্লাহ সৃষ্টি করেছে। এখানে কেউ না আসলেই বোঝা যাবে না যে পাহাড় এবং মেঘের সাথে যে মিতালি, গাছ মেঘের সাথে যে মিতালি, মানুষ মেঘের সাথে যে মিতালি, কত সুন্দর। নিচে অনেক ঘর বাড়ি, মানুষ বসবাস করে, ওই যে দেখা যাচ্ছে নিচে ঘর বাড়ি। এটা আমরা আমি এখন সতেরোশো ফুট উপরে আছি। এখন বেলা বাজে সোয়া দুইটা। এই যে আমরা সস্ত্রীক এসেছি। ওই যে দেখেন আমার স্ত্রী দোল দোল খাচ্ছে, বয়স তো কম হয় নাই, এই বাচ্চাদের মতো দোল খাচ্ছে। দেখেন এই যে তার শখ লাগছে, দুলছে। এই যে দেখেন ওই যে জুম ঘর, এগুলো জুম ঘর, এগুলো ভাড়া দেয় ওই জুম ঘর। আর এই যে দেখেন এইটা হইলে ইসের ঘর, এইটা হলো আপনাদের ক্যাম্প করে এখানে, এটা এখানেও থাকে। এগুলো দুই হাজার তিন হাজার এরকম ভাড়া হয়। খাবারের ব্যবস্থা আছে এখানে, তারা খাবার দেয়। তিন হাজার টাকা ভাড়া নিলে খাবার দেয়, দুই হাজার টাকা ভাড়া নিলেও খাবার দেয়, খাবার সরবরাহ করে। একজন খাবারের জন্য একজন আর তিন বেলা খাওয়ায় সাড়ে সাতশো টাকা নেয়। আমরা এমনি ঘুরতে আসছি, আমরা দেখে যাবো, শুধু থাকবো না এখানে। এই যে দেখেন কী অবস্থা। ঠিক আছে বন্ধুরা, কত সুন্দর, যেখানে না আসলে বোঝার কোনো উপায় নাই যে এত সৌন্দর্য। এই।
এখান থেকে যাওয়া যায় নিচে?
বলতে পারি না।